শ্বশুর বাড়ির দেশের আলু এবং বিলের মাছ দিয়ে অসাধারণ একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my page and channel. তো প্রথমে আমি নিয়ে এনেছি এখানে আলু, এবং এই আলুটা হচ্ছে কিশোরগঞ্জের জাম আলু। তো অ্যাকচুয়ালি সবাই দেখছেন কিনা জানি না, আসলে যারা কিশোরগঞ্জ আছে তারাই চিনে। তো আমি ভালো করে ধুয়ে আলুকে সিদ্ধ করে নেব প্রথমে, এবং এই আলুটা কিন্তু লাল জামের মতোই দেখতে, তাই এই আলুটার নাম হচ্ছে জাম আলু। তো প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি মাছ ফ্রাই করে নেব। এখানে এটা হচ্ছে বোয়াল মাছ, এবং এটা আমাদের দেশের শ্বশুর বাড়ির দেশের মাছ, দেশ থেকে আনাইছে তাজা মাছ। তো একটু হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর দিয়েছি লবণ, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। দিয়ে এটাকে আমি ফ্রাই করে নেব ভাজার জন্য। তো আসলে বোয়াল মাছ কিন্তু অনেক ফুটে, তো সাবধানে ফ্রাই করতে হয়, এবং মাছ না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। আর যেহেতু এটা তাজা মাছ আছে, তো সেহেতু এত ভাজা লাগবে না, ভেজে নেব সুন্দর করে, এবং সাবধানে ভাজতে হবে ঢাকা দিয়ে, ঢাকনাটা দিয়েই ভাজতে হবে। তো এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন আলুটাকে আমি ছিলে নেব। এবং আলু সিদ্ধ হওয়ার পর এটা কিন্তু ভিতরে অনেক সুন্দর লাল থাকে, অনেক কিন্তু টেস্টি একটা আলু। এই আলু সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, জাস্ট এটা কিশোরগঞ্জেই পাওয়া যায়, এবং এটাকে কিশোরগঞ্জের জাম আলু বলে। তো দেশ থেকে মানুষ আসছিল, সেটা নিয়ে আসছে। এবং এই মাছও কিন্তু আমার শ্বশুর বাড়ির দেশের মাছ, বিলের মাছ, সানিয়ার বিলের মাছ, এবং অনেকেই চিনে হয়তো বোধ হয়। এটা খুব বড় বিল, এবং এখানে মাছ চাষ করা হয় বিলে। এবং আমার হাজব্যান্ড কিন্তু এই বিলের শেয়ারও ছিল। তো দেশ থেকে তাজা মাছ আনা হয়েছে মানুষের মাধ্যমে। আর দেশে তাজা মাছ আসলে খেতে অনেক ভালো লাগে, যেহেতু আমরা সবসময় ফ্রোজেন ফিশ খাই, সেহেতু তাজা মাছের টেস্ট অন্যরকম। আর এদিকে দেখেন আলুটা কিন্তু অনেক সুন্দর লাল, সিদ্ধ হওয়ার পর অনেক সুন্দর লাল হয়ে যায়, এবং এটাকে আমি কেটে নিচ্ছি অর্ধেক করে। এখন এই আলুকেই আমি ভেজে নেব। যে তেলে মাছ ভেজেছিলাম সুন্দর করে লাল করে ভাজবো, একটু কড়া করে ভাজবো। একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে, তারপর দিয়ে দিলাম লবণ, একটু লাল করে ভেজে নেব। এই আলুটা কিন্তু অনেক টেস্ট এবং অনেক ভালো লাগে, যারা খাননি অবশ্যই কিশোরগঞ্জ গেলে এই আলু নিয়ে আসতে পারেন। তো এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, একটু নেড়ে দিতেছি, একটু কড়া করে ভেজে নিয়ে উঠে নেব। এবং আমি সবসময় এভাবে ভেজেই রান্না করি, তাতে খাবারের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়, অনেক টেস্ট লাগে এভাবে রান্না করলে। আর স্পেশাল কোনো কিছু আমি স্পেশালভাবে রান্না করি, নর্মালি রান্নার চেয়ে। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি আমি প্লেটের মধ্যে। তারপর আবার প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আমি তরকারি রান্না করব। দিয়ে দিলাম তেজপাতা, একটু তেজপাতা হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর সেটাকে আমি হালকা করে ভেজে নেব, একটু বাদামি কালার করে ভেজে নেব।
যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ আর জিরের গুঁড়া আধা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ। অ্যাকচুয়ালি আমি হলুদটা কমিয়ে দিচ্ছি, কারণ সবগুলো সবজি মাছের মধ্যে একটু হলুদ হাসে দেওয়া, সেজন্য হলুদটা কম দিলাম, নাহলে হলুদের গন্ধ লাগবে। তো এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু, ভাজা আলু যেটা আমি ভেজে রাখছি। তারপর আবার মশলার সাথে আলুকে কষিয়ে নেব সুন্দর করে। সুন্দর করে কষিয়ে নিলে একটু অনেক টেস্টি হয়। দেশের মাছ, দেশের আলু আসলে খেতে অনেক টেস্টি লাগে। সবজিটা মশলার সাথে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো দু মগ গরম পানি এবং গরম পানি দিয়ে তারপর আবার ভালো করে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এরপর আমি মাছটা দিয়ে দেবো। যখন তরকারিটা জাল হয়ে ফুটে যাবে মাছটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। আসলে দেশের তাজা মাছ, দেশের সবজি দিয়ে যে কোনো কিছু রান্না করলে এমনিতেই টেস্ট লাগে। এখানে ফ্রোজেন ফিশে রান্না করলে অতটা টেস্ট হয় না যতটা আসলে আমাদের দেশের তাজা মাছ রান্না করলে টেস্ট। দিয়ে দেবো কাঁচামরিচ এবং লবণ। কাঁচামরিচ একটু কেটে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে এবং তরকারিটা ভালো করে নেড়ে দেবো, মশলার সাথে মিশিয়ে নেব যাতে সব কিছু সুন্দর করে মিশে যায় এবং একটা সুন্দর কালার চলে আসে। তো প্রায় আমার তরকারি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে, অনেক কিন্তু টেস্টি হয়েছে এই রান্নাটা। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। আপনি চাইলে গরম মশলাও দিয়ে এটা রান্না করতে পারেন। আমার কাছে একটু ভালো লাগছে আলু দিয়ে যেহেতু রান্না করছি সেই জন্য একটু গরম মশলা গুঁড়া দিলাম। তারপর কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছি, জালটা বন্ধ করে তারপর নামিয়ে নিলাম। যখন এখন একটা বাটিতে ঢেলে নেব। তো আমার হয়ে গেছে রান্না কিশোরগঞ্জের জামালু এবং সানিয়ার বিলের মাছ দিয়ে তরকারি, অসাধারণ একটা তরকারি। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে রেখে দেবেন আপনারা আইডিতে বা পেজে। সবাই ভালো থাকবেন এবং এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। Okay, tata, bye bye.